很高兴来到孟加拉，很高兴来到孟加拉认识大家。 <laughs> 好了，就这么多。
ওইটা একটা অ্যাপসে হচ্ছে ওয়ার্ল্ডটেক, ওই অ্যাপসে হচ্ছে আমি একটা অ্যাকাউন্ট খুলি। খোলার পরে ওনার আইডি আসছে, উনি আমাকে ফার্স্ট টাইম মেসেজ করছিল, করার পর বোন বানাবে আর কি আমাকে। তো আমি ভাবছি যে আমার তো ভাই নাই, তো হতে পারে সমস্যা নাই। তো ফার্স্ট টাইম থেকে এরকম কথা বলি, বাবা মার সঙ্গে কথা বলবে। উনি যেহেতু আমাকে বোন বানাবে ওই জন্য বলছিল যে আপনার বাবা মাকে আমি দেখবো। তো তখন আমি কি করলাম, সবার সঙ্গে ওনাকে কথা বলাই দিলাম, মানে ভিডিও কলের দ্বারাই আর কি সবাইকে দেখাইছি। তো এখন আমি যেতে চাই আপনাদের হচ্ছে এলাকায়, তো বাবা মার থেকে পারমিশন নেন যেহেতু ওনারা আমাকে অ্যাকসেপ্ট করবে কিনা। এই আমার বাবা মা বলছে যে তাহলে হচ্ছে আসতে বলো যখন শোনা হয়। কিন্তু আমি আগে বলে দিছি আমাদের বাসায় এসি নাই, আমাদের বাসায় টাইলস নাই, আমাদের বাসায় কিন্তু টিন শেড, এরকম আগে বলে দিছি আপনারা আসলে কিন্তু কষ্ট হবে, মানে বিদ্যুৎ সমস্যা করে আমাদের এদিক, আপনি থাকতে পারবেন না। উনি বলছে যে আপনারা কিভাবে থাকেন তাহলে? তা আমি বলছি আমাদের কষ্ট হয় কিন্তু আমরা বাঙালি মানুষ, আমরা এটা মেনে নিই। বলছে আমরাও মেনে নিতে পারবো, আমরা কি মানুষ না, এরকম করে বলছি। ওই প্লেনে ছিল সব চাইনিজ, কিন্তু আমি তো চিনতে পারছি না যে কোনটা হয়, কিন্তু সবাই একই রকম দেখতে প্রায়। তখন আমি চিনতে পারি না, আমি হতাশ হয়ে যাই। আমি কই যে আমার শুধু গাড়ি ভাড়া আর এগুলাই মনে হয় চলে যাবে, হয়তো ওনাকে আমরা খুঁজে পাবো না। পরে উনি কি করছে, ওখান থেকে ওনার ফোনে ওয়াইফাই কানেক্ট করছে ওই এয়ারপোর্ট থেকে। করার পরে উনি আমাকে ফোন দিছে ভিডিও কলে, কোন জায়গায় দাঁড়িয়ে আছে। উনি শুধু ওইটা দেখে উনি নিজেই আমাদের খুঁজে বের করছে।